নমস্কার বন্ধুরা, সামান্য এক বাটি সুজি যদি আমাদের ঘরে থাকে খুব সহজে এই হেলদি খাবারগুলো কিন্তু আমরা তৈরি করে খেতে পারি। আবার বেশ কয়েকদিন রেখেও খেতে পারি, বাইরের থেকে কিনে খাওয়ার কোনো দরকার পড়ে না। তো তার জন্য খাবারটা তাড়াতাড়ি তৈরি করার জন্য লাগবে হচ্ছে একটা মিক্সিং জার, যেটা আমাদের প্রত্যেকের ঘরেই এখন থেকেই থাকে। তো মিক্সি জারটা নিয়ে একটা ডিম দিলাম, আমি এখানে হালকা গরম করে একটু ঘি দিলাম 1.5 চামচ মতন, স্বাদ মতন লবণ আর চিনিটা দিলাম, যেমন মিষ্টি খাবে সেরকমই দেবে। আর দুটো এলাচ দিলাম, এলাচটা দিলে ডিমের গন্ধটাও থাকবে না আর খুব সুন্দর একটা মিষ্টি ফ্লেভার হবে। তো সুন্দর করে একটু ঘুরিয়ে নিলাম। দেখো এই কাজটা তো তোমরা কিন্তু হাতেও করতে পারো, সেক্ষেত্রে কাজটা কিন্তু দেরি হবে। আমি মিক্সি জারে করছি তাড়াতাড়ির জন্য। তারপরে আমি এর মধ্যে দিলাম এক বাটি সুজি আর প্রায় হাফ বাটির থেকে একটু বেশি উষ্ণ গরম দুধ, লিকুইড দুধ, 2 চামচ গুঁড়ো দুধও দিয়ে দিলাম, সেক্ষেত্রে খাবারটা আরও সুস্বাদু হবে। 1 চামচ মতন ময়দা দিলাম, হাফ চামচ দিলাম বেকিং পাউডার, খুব সামান্য একটুখানি বেকিং সোডা দিয়ে আবারও এটাকে সুন্দর করে ঘুরিয়ে নেব। ঘনত্বটা ঠিক এরকম হবে, এটা অবশ্যই খেয়াল করবে। ঘনত্বটা যেন এর থেকে বেশি ঘনও না হয় আবার একদম পাতলাও না হয়, সেটা অবশ্যই খেয়াল করবে। একটু খেয়াল করো ঘনত্বটা কেমন হয়েছে। তো এরকম ঘনত্বের এটাকে তৈরি করে নিতে হবে। তো আমি ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, এটা আর বেশি ফেটানোর কোনো দরকার নেই, আমার ফেটানো কিন্তু একদম রেডি। যেটা আমরা হাতে করতে গেলে 20 থেকে 30 মিনিট প্রায় সময় চলে যায়, সেটা আমরা মিক্সিতে মাত্র 2 থেকে 3 মিনিটে তৈরি করে নিতে পারি। তো হয়ে গেল আমার কাজটা রেডি। এইবার আমি এগুলোকে তৈরি করব হচ্ছে কাপের মধ্যে। এই যে চায়ের কাপগুলো হয় না কাগজে, যেগুলো আমরা দোকানে কিনে মানে চা খেতে গেলে পাওয়া যায়, ওর মধ্যে আমি করব। তো তার জন্য এর মধ্যে একটু ময়দা দিয়ে কাপগুলোকে ভালো করে একটু ঘুরিয়ে নিলাম। এর মধ্যে তেল ব্রাশ করার কোনো দরকার নেই, একটু ময়দা দিয়ে ঘুরিয়ে নিলে খুব সুন্দর কিন্তু উঠে যাবে আর লেগেও থাকবে না। তো আমি ময়দা দিয়ে ভালো করে কাপগুলোকে একটু ঘুরিয়ে নিলাম। তারপরে এই যে আমি ব্যাটারটা রেডি করেছিলাম এটা এর মধ্যে দিয়ে দেবো। একটু চামচ দিয়ে আস্তে আস্তে খুব সাবধানে করে দিতে হবে, কিন্তু একটু ফাঁকা করে দেবে, সেটা অবশ্যই খেয়াল করবে। দেখো একটু ফাঁকা করে করে আমি প্রত্যেকটা কাপের মধ্যে এগুলোকে দিয়ে দেবো। এই খাবারটা যদি মিক্সি জারে আমরা তৈরি করে নিই খুব সহজে তৈরি করা হয়, আর খাবারটা খেতে কিন্তু খুবই হেলদি, বিশেষ করে বাচ্চাদের জন্য তো খুবই একটা হেলদি খাবার। আমরা এইভাবে তৈরি করে ঘরে বেশ কয়েকদিন রেখে সংরক্ষণ করে বাচ্চাদের স্কুলে টিফিনে কিন্তু দিতে পারি। সেক্ষেত্রে বাইরের থেকে আমাদের কিনে কেক খাওয়ানোর কোনো দরকার পড়ে না। তো হয়ে গেল, উপর থেকে একটা কিশমিশ দিয়ে দিলাম। এইবার হাই হিটে একটা কড়াই আমি গরম করে নিয়েছি, একটু খাতার যে পেজগুলো হয় সেটা দিলাম, সেক্ষেত্রে কালারটা খুব সুন্দর হবে। তো খাতার পেজটা অবশ্যই দেবে। তারপরে আমি প্লেটটাকে বসিয়ে দিলাম। প্লেটটাকে বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে এবার মিডিয়াম টু লোতে করে রেখে এটাকে 20 থেকে 30 মিনিট জাল করে নেব। দেখো রেডি হয়ে গেল দারুণ স্বাদের একদম বেকারি স্টাইলের কেক। এই কেক ঘরোয়া উপকরণে তৈরি, আর ঘরের খাবার কতটা হেলদি হয় তোমরা তো জানো। বাইরের খাবার না খেয়ে আমি বলবো ঘরে তৈরি এরকম সুন্দর হেলদি খাবারগুলো তোমরা নিজেরাও খাও আর বাচ্চাদেরকেও খাওয়াও, সেক্ষেত্রে খাবারটা যেমন হেলদি হবে তেমনি সুস্বাদু হবে। তো আমি এবার এটাকে নামিয়ে নিলাম, নামিয়ে একটু ঠান্ডা করে একটা প্লেটে নিয়ে নিলাম। দেখো কত সুন্দর তৈরি হয়েছে, কতটা ফুলেছে, তোমরা তো মানে দেখলেই বুঝতে পারছো খাবারটা কতটা ফুলেছে। আমি কিন্তু কাপের অনেকটা নিচু করে আমি ব্যাটারটা দিয়েছিলাম, দেখো কতটা ফুলেছে। একটু কড়াইটা কাত করা ছিল, তার জন্য দেখো এক সাইডটা কাত হয়ে হয়েছে, যদি সোজা হয়ে থাকতো খুব সুন্দর উপরের দিকে ফুলতো। কিন্তু খাবারটা খেতে যতটা সুস্বাদু, আমি বলবো বাইরের খাবার না খেয়ে ঘরের তৈরি এরকম সুন্দর হেলদি খাবারগুলো তোমরা নিজেরাও খাও, বাচ্চাদেরকে টিফিনেও দাও। সেক্ষেত্রে দেখবে বাচ্চারা অনেক মজা করে খাবে, আর খাবারটা হেলদিও হবে, আবার সুস্বাদুও হবে, পছন্দও করবে ওরা। তো কেমন লাগলো তোমাদের কাছে রেসিপিটা? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে তৈরি করে খাবে, আর ছোট বাচ্চাদেরকে এরকম সুন্দর টিফিন তৈরি করে দেবে, দেখবে ওরা অনেক মজা করে খাবে। একটা করে কিংবা দুটো করে কাপ দিলেই কিন্তু ওদের টিফিনে হয়ে যায়। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে শেয়ার করবে, নতুন বন্ধু হলে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবে। তো দেখো কত সুন্দর পারফেক্টভাবে কেকগুলো তৈরি হয়েছে, তোমরা তো দেখলেই বুঝতে পারছো। আমি একটা দুটো কেটেও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর উঠে গেছে, আর ভেতরটা কতটা নরম আর কতটা সফট হয়েছে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো যে সকল বন্ধুরা সবসময় ভালোবাসা দিয়ে আমার পাশে আছে তাদেরকে তো আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এরকম সুন্দর হেলদি খাবার ঘরে তৈরি করে খাবে, দেখবে শরীর স্বাস্থ্য মন সবই ভালো থাকবে। তো দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ অবশ্যই সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সুন্দর থাকবে। ধন্যবাদ সবাইকে।